ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
ভূত স্টোরিতে সবাইকে স্বাগতম। শুনছেন রূপকথার গল্প ইউটিউব চ্যানেলের একটি নিয়মিত অনুষ্ঠান ভূত স্টোরি। ভয়ের জগতে হারিয়ে যেতে শুনুন আমাদের আজকের রোমাঞ্চকর ও ভৌতিক গল্পটি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ভৌতিক গল্প। যদি আমাদের অনুষ্ঠানটি আপনি নতুন শুনে থাকেন তাহলে দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জানান আপনি কোন জেলা থেকে শুনছেন। নিয়মিত আমাদের অনুষ্ঠানটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা চলে যাব সরাসরি আমাদের আজকের ভৌতিক একটি গল্পে।
ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
গল্পটি লিখেছেন উবাইদুর রহমান। আমরা চেষ্টা করব তার নিজের মতন করে পড়ার। আমি ঢাকাতে থাকি। আমার বন্ধু রবিনের বাসা দিনাজপুর। হঠাৎ আমার বন্ধু সে বলে, আমি বাড়িতে যাব। আমি বললাম, তুই বাড়িতে যাবি? তোর সাথে আমিও ঘুরতে যাব। মজার ছলে বলায় আমার বন্ধু রবিন কথাটি সিরিয়াসভাবে নেয়। সে পরের দিন আমাকে নেওয়ার জন্য চলে আসে। আমি পরে যাব না বললে সে অনেক মন খারাপ করে। এক পর্যায়ে আমি রাজি হই আর বাড়ির থেকে অনুমতি নিয়ে বন্ধুর সাথে বন্ধুর গ্রামের বাড়ি দিনাজপুরে রওনা হই। বন্ধু রবিনের সাথে রওনা দেই। গাড়িতে যাওয়ার সময় খুব আনন্দ করি আমরা। ভালোই সারাটা দিন কাটে। সন্ধ্যার আগ দিয়ে আমি তাদের বাড়িতে পৌঁছাই। বাড়িটা ছিল প্রচণ্ড পুরানো, মনে হচ্ছিল আগের যুগের কোনো বাড়ি। রঙগুলো খাপসে হয়ে গিয়েছে। আর একতলা বাড়িটি, উপরে ছাদ, চার কোনাতে ব্যালকনি দেয়া। তো গ্রামীণ পরিবেশে মোটামুটি ভালোই লাগলো, একটু রোমাঞ্চকর রোমাঞ্চকর লাগছিল। তো আমরা সন্ধ্যার পর একটু ঘোরাঘুরি করে এসে রাত্রে শুয়ে পড়ি। বন্ধু আর আমি দুজনে গল্প করছিলাম। এক পর্যায়ে দুজনে মশারিটা নিয়ে শুয়ে পড়লাম। অর্ধেক রাতে প্রচণ্ড মশার কামড়ে ঘুম ভেঙে গেল।
বন্ধুকে বললাম, বন্ধু একটু কয়েল জ্বালা। বন্ধু উঠে কয়েল জ্বালানোর পর আমি শুয়ে আছি। দু একটা কথা বলে বন্ধু ঘুমিয়ে পড়ল। এবার আমার কানে ভেসে আসলো কে যেন উপরে নুপুর পায়ে দিয়ে নাচছে। মনে হচ্ছিল ছাদ থেকে এই শব্দটি আসছে। তো নীরব একটি রাত, কোনো দিকে কোনো শব্দ না থাকায় এই শব্দটি স্পষ্ট আমার কানে এসে বাজছে। হঠাৎ করে শব্দটি আর নেই। ভাবলাম হয়তো এখন কেউ নাচা বন্ধ করে দিয়েছে। তখনও আমার ভয়ের কোনো বিষয় আমি বুঝতে পারি না। সকালে ঘুম থেকে উঠে বন্ধুকে বললাম, কিরে বন্ধু, তোদের বাসায় কি কেউ রাত্রে ড্যান্স প্র্যাকটিস করে? সে বন্ধু আমাকে অবাক করা একটা কথা বলল যে আমাদের আমাদের বাড়ির পাশে কোনো ঘর নেই, যেগুলো আছে তা বেশ কিছু দূর দূরে, আর আমাদের বাড়িতে কোনো নাচ শেখার মতন কোনো মেয়ে নেই। তাহলে তুই এই শব্দটা হয়তো তোর ভুল শোনা হয়েছে। ভাবলাম তাহলে হয়তো আমি রাত্রে ভুল শুনেছিলাম বা স্বপ্নে দেখেছিলাম। এই দিনটাও একইভাবে ঘুরে ফিরেই কেটে যায়। রাত্রে যখন আমি শুয়ে পড়ি তখন আবার সেই একই নুপুরের বাজনা আমার কানে ভেসে আসে। আমি খেয়াল করে শোনার চেষ্টা করি আর ভাবি আজকেও কি স্বপ্ন দেখছি। উঠে বসলাম, দেখলাম যে না, আজকে স্বপ্ন না, আমি তো এমনি কানে শুনছি, ভেসে আসছে নুপুরের শব্দ। প্রায় অনেকক্ষণ শোনার পর আমার বন্ধুকে ডাক দেই। বন্ধু উঠতেই শব্দটি আর নেই। গল্প করতে করতে আবার ঘুমিয়ে পড়ি। সে রাতটা ওইভাবেই কেটে যায়। সারাদিন মনে একটাই চিন্তা, রাত্রে এই শব্দটা কোথা থেকে আসে। এটা বের করার জন্য আমি খুব ব্যাকুল হয়ে পড়ি। চিন্তা করি এবার রাত কখন আসে। রাতের জন্য অপেক্ষা করতে করতে রাত আসার পর তাড়াতাড়ি শোয়ার জন্য চলে যাই। বন্ধু রবিন ঘুমিয়ে পড়লেও আমি ঘুমাইনি। ভাবছিলাম কখন শব্দটি শুনব। অনেক রাত হওয়ার পর সবাই যখন ঘুমিয়ে পড়েছে, চারিদিকে যখন নীরব, সেই শব্দটি আবার ভেসে আসলো আমার কানে, নুপুরের রিমঝিম শব্দ। আমি উঠে বসলাম। শব্দটি খেয়াল করলাম কোথা থেকে আসে। দেখলাম ছাদ থেকে আসতেছে। আর এটা ভেবেই আমি ছাদে ওঠার জন্য সিঁড়ির ঘরে চলে গেলাম। একতলা ঘর, এজন্য ছাদে ওঠার জন্য বেশি একটা কষ্ট করা লাগলো না। রুম থেকে বেরোয় ছাদের দিকে উঠে গেলাম। ছাদের গেট খুলতেই কোনো শব্দ নেই।
এবং উপরে কোনো মানুষও ছিল না। চারিদিকে তাকালাম, দূরে ভালোভাবে দেখলাম, কোথাও কিছু নেই। হঠাৎ করে মনে হলো পিছনে কে যেন দাঁড়িয়ে আছে। আমার এতটাই কাছে যে তার মুখের নিঃশ্বাস আমার ঘাড়ে এসে লাগছে। ধপ মেরে আমি পিছনেই তাকাতে দেখলাম কিছু নেই। তখন আমি একটু চমকে উঠলাম আর ভয় পেয়ে উঠলাম যে কি ব্যাপার, মনে হলো কিছু পিছনে কেউ দাঁড়িয়ে আছে, তাহলে কে ছিল? আমি প্রচন্ড ভয় পেয়ে যাই। সাথে সাথে আমি ছাদ থেকে নেমে রুমে এসে শুয়ে পড়ি। এবার মনে হচ্ছে আমার ঘরের ভিতর কেউ হাঁটছে। ফ্লোরের উপর কেউ যদি পা রাখে যেমন একটা শব্দ হয়, এই নীরব রাতে মনে হচ্ছিল ওই শব্দটি আমি পাচ্ছি। আমি চারদিকে তাকাচ্ছি, দেখি কেউ নেই। ঘরে ডিম লাইট জ্বালালাম, জ্বালিয়ে রাখলে কাউকেই দেখতে পাচ্ছি না। মনে প্রচন্ড ভয় লাগছে। বন্ধুকে ডাক দিব, বন্ধুকে আর আজ ডাক দিলাম না। বালিশটা মুখের উপর রেখে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। কখন যে ঘুমিয়ে গেছি নিজেও টের পেলাম না। সকালে উঠলাম। সকালে উঠে বন্ধুকে বিছনায় না পেয়ে বাইরে গেলাম। দেখলাম বন্ধু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছে। বন্ধুকে কিছু না বলেই আমি অন্য বিষয়ে সব ধরনের কথা বলে বন্ধুকে নিয়ে আবার ঘুরতে গেলাম। আমাদেরও ঢাকায় ফিরে আসার দিন শেষ হতে যাচ্ছে। আজ প্রায় তিন দিন, হয়তো আর একদিন বা দুই দিন থাকবো। ঘোরাফেরা করতে করতে আবার রাত চলে আসে। এইবার রাতে আমার খুব প্রচন্ড ভয় লাগছিল যে ছাদে যে তো কিছুই দেখলাম না, তাহলে শব্দ কিসের? আজ ঘরের বাইরে মনে হচ্ছিল কেউ থালাবাটি নিয়ে নাড়ানাড়ি করছে। আমি প্রথম ভাবি হয়তো বন্ধুর আম্মু, আমার আন্টি হয়তো এত রাত্রে থালাবাটি গুছাচ্ছে, হয়তো সারাদিনে কাজের সময় পায়নি, এখন বাকি কাজটুকু সারছে। আবার ভাবছিলাম এত রাতে আন্টি কি কাজই বা করবে। শব্দগুলো আরো বাড়তে থাকে। এবার মনে হচ্ছে হঠাৎ একটি বাচ্চার কান্নার আওয়াজ। বন্ধুর বাসায় কোনো বাচ্চা না থাকায় আমি বাইরে গেলাম। এক পর্যায়ে বাইরে গেট খুলতে বা আওয়াজ বন্ধ। দেখলাম সিঁড়ির কোণে কে যেন দাঁড়িয়ে আছে। লম্বা একটি সাদা কাপড়ের, মনে হচ্ছিল ফ্রক পরা। দেখে মনে হচ্ছিল পিছন থেকে কোনো একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। আমি ডাক দিলাম, কে তুমি? কোনো কথা না বলেই ছাদের দিকে চলে যাচ্ছে।
আমি পিছন ধরলাম, আমার দিক তাকাচ্ছেও না। আমি বললাম, কে তুমি? আমার দিক তাকাও, কে তুমি? সে ছাদে চলে যায়। ছাদে গিয়ে নুপুরের আওয়াজ আবার কানে ভেসে আসে। বাচ্চাটি ছাদে গিয়ে নাচছিল। আমি ছাদে উঠে যাই। সরাসরি উঠেই আমি তাকিয়ে দেখলাম সে নাচছে আর নুপুরের আওয়াজ আমার কানে আসছে। আর এই নুপুরের আওয়াজই আমি আমার খাটে শুয়ে প্রতিদিন রাত্রে শুনতে পাচ্ছিলাম। আমি বললাম, তুমি কে? এত রাতে এখানে নাচছ? চুপ করে দাঁড়িয়ে পড়ল। আমি বললাম যে কে, কথা বলো না কেন আমার সাথে? ও হাসি দিল, ভয়ঙ্কর একটি মুচকি হাসি দিয়ে আমার দিক তাকাতেই আমি যে জিনিসটা দেখি, এটা দেখে আমি প্রচণ্ড ভয় পাই, যার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর এত ভয়ঙ্কর রূপ দেখব আমি আগে কখনো ভাবিনি। হয়তো ভাবলে এভাবে রাতে ছাদেও আসতাম না। আমার দিক ঘুরে তাকাতেই দেখি মুখে এত পরিমাণ বিচ্ছিরি ঘা, যা দেখলে সাথে সাথে বমি চলে আসে। চোখ মনে হচ্ছে উল্টে পড়ে আছে, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে আর মুখের পুরো চামড়াটা ঝলসানো, মনে হচ্ছে কেউ আগুনে পুড়িয়ে দিয়েছে তার মুখ। আমার দিক তাকাতেই আমি ভয়ে আমার গা শিউরে ওঠে আর আমি এত জোরে চিৎকার দিয়ে মাটিতে পড়ে যাই অজ্ঞান হয়ে। তারপরে আমার কিছু আর মনে থাকে না। আমি যখন জ্ঞান ফেরে তখন তাকিয়ে দেখি আমার বন্ধু আমার পাশে বসে আছে আর আমার আন্টি আমার পাশে বসে কান্না করছে। আন্টি বলছে, আমার বাসায় বেড়াতে এসে বাবাটার কি না হলো। আর বন্ধু আমি তাকাতেই বলছে, কি হয়েছে তোর? তুই ছাদে অত রাত্রে কি করতে গেছিলি? সম্পূর্ণ ঘটনাটি আমি বন্ধুকে খুলে বলি। রবিন বলল, তোর এত রাতে ছাদে যাওয়া ঠিক হয়নি। আন্টি বলল যে আমরা তো অনেক দিন ধরে আছি, আমাদের সাথে তেমন কোনো কিছু ঘটেনি। প্রথমত এরকমের শব্দ কানে আসলেও এখন আর কোনো সমস্যা হয় না। তারপরে বন্ধু রবিনের কাছে জিজ্ঞেস করলাম সম্পূর্ণ ঘটনা। সে বলল, এই বাড়িটা অনেক আগের বাড়ি, এখানে হিন্দু পরিবারের বসবাস ছিল। তারা বেশ কিছুদিন এখানে বসবাস করত। তারা সবাই এই বাড়িটি বিক্রি করে ইন্ডিয়ায় চলে যায় আর তখন আমার দাদা এই বাড়িটি কিনে রাখে। আশেপাশে যে সম্পত্তিগুলো দেখছো এগুলো সবই তাদের। আমার দাদা তারা চলে যাওয়ার সময় কিনে রেখেছিল। কিন্তু এই ভয়ের যে ঘটনা, এটা আমাদের আমার সাথে ঘটেনি আর আমি জানিও না এটা তুমি কেন দেখেছো।
তখন প্রায় এগারোটা বেজে গিয়েছে বেলা। আন্টিকে বললাম, আন্টি আমি আর এখানে থাকতে চাই না। আন্টি আমার কোনো কথার উত্তর দেয়নি। তিনি বুঝতে পারছিল আমি প্রচন্ড ভয় পাচ্ছি। আর আমি তখন আমার বন্ধুকে বলি, বন্ধু হয়তো আমাকে তুমি বিদায় দাও, না হলে তুমি আমার সাথে চলো। বন্ধু বলল, তোকে একা যেতে হবে না, আমিও গুছিয়ে নিচ্ছি, তোকে আমি তোর বাসায় পৌঁছে দেব। আর ভাব ভেবেছিলাম দু একদিন থাকবো, যাই হোক চল একসাথেই যাই। আন্টি আমার জন্য পড়া পানি নিয়ে আসলো এক হুজুরের কাছ থেকে, পড়া পানিটা খেলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সেখান থেকে রওনা দিয়ে চলে আসলাম। বাড়িতে এসে প্রচন্ড ভয় লেগেছিল, রাত্রে একা একা থাকতে পারছিলাম না কয়েকদিন। তেমন কোনো বাড়িতে এসে সমস্যা না হলেও ভয়ে মনটা সবসময় কাঁপত, রাত্রে বের হতে পারতাম না। বাড়িতে কিছু জানায়নি যে বাসা থেকে অনেক চিন্তা করবে। আপাতত এখন ভালো আছি, ধন্যবাদ সবাইকে। তো গল্পটি অনেক ভৌতিক ছিল। এই ধরনের ঘটনা আমি যতটুক আপনাদের গল্পগুলো পড়ে বুঝতে পারছি, গ্রামে বা প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে বন জঙ্গল বেশি সেখানেই এই ধরনের ঘটনাগুলো ঘটতে শোনা যায় বেশি, বা পুরাতন কোনো বাড়িতে যেখানে অনেক পুরাতন স্মৃতি আছে সেখানে এই ভৌতিক ভয়ঙ্কর ঘটনাগুলো শোনা যায়। তো ভিউয়ার্স, চলে যাব পরের একটি ভৌতিক গল্পে। তার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা যে এপিসোডগুলো আপনাদের জন্য রেগুলার করে থাকি, আমরা এই এপিসোডগুলো আরও সুন্দর করে সাজানোর জন্য আগ্রহ পাব। ধন্যবাদ যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্টে জানান আপনি কোন জেলা থেকে শুনছেন। আমাদের একটি গল্প পাঠিয়েছে, লিখেছেন মুস্তাক। চেষ্টা করব তার নিজের মতন করে পড়ার।
ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।
আমার নাম মুস্তাক। ঘটনাটি ঘটেছে আমার দাদার সাথে। ঘটনাটি সম্পূর্ণ আমার দাদার মুখ থেকেই শোনা।
সালটা ছিল পঁচাত্তর থেকে ছিয়াত্তর, অর্থাৎ উনিশশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর সালের দিকে। তখন গ্রামের আশেপাশে সম্পূর্ণ রাস্তাগুলো একেবারেই কাঁচা। কাঁচা রাস্তা বৃষ্টির সময় কাদা হয়। এটা ছিল বৃষ্টির সময়ের ঘটনা। দাদা বলল বিকালে বাজার করতে হাটে যাবে। গ্রামে সপ্তাহে দুই দিন হাট বসে, সেটা যে কোনো দিন নির্ধারণ করা থাকে। আর এই হাটটা ছিল রবিবার। প্রতি রবিবার বিকালবেলা বাজারটা বড় করে বসে, সেটাকে গ্রামের ভাষায় হাট বলে। এই হাটে যায় দাদা। দাদা কিছু ফসল নিয়ে বিক্রি করে, বিক্রি করে বাড়ির জন্য দুইটা ইলিশ মাছ কেনে। আর এই দুইটা ইলিশ মাছ ব্যাগে করে নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গ্রামে তখন প্রতি বাড়িতে বাড়িতে কারেন্ট নেই, তেমন আমাদের গ্রামে অনেক বাড়িতেই কারেন্ট ছিল না, মাত্র হাতে গোনা কয়েকটা বাড়িতে কারেন্ট এসেছে। গ্রামে সন্ধ্যা লাগার সাথে সাথে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। আমার দাদা রওনা দেয়। হাট থেকে বাড়িতে আসতে আসতে অনেক অন্ধকার হয়ে যায়। দাদা বলে এই কাদার রাস্তা দিয়ে আস্তে আস্তে পা টিপে সে আসছিল। বাড়িতে আসার কিছুক্ষণ আগে বিরাট একটা বাঁশের ঝাড় বাঁধে, যে বাঁশের জঙ্গলটার ভিতর দিয়ে রাস্তাটা এসেছে। এই জঙ্গলটার ভিতর দিয়ে দিনের বেলা আসতেও মনে হয় যে অন্ধকার হয়ে গিয়েছে। সূর্যের আলো এমনিতেই দিনের বেলায়ও এই বাঁশঝাড়ের ভিতর ঢুকতে পারে না, আর সেখানে রাত ঘুটঘুটে অন্ধকার হয়ে আসে। দাদা যখন ওই ঝাড়ের কাছে আসে তখন দাদা একটি আওয়াজ শুনতে পায়। কে যেন দাদাকে বলছে, ব্যাগে তুই কি নিয়ে যাস? দাদা চমকে উঠে তাকিয়ে পড়ে পিছনের দিকে, দেখে কেউ নেই। দাদা আবার হাঁটা শুরু করলে, কিরে বললি না ব্যাগে কি নিয়ে যাস? তখন দাদা বুঝতে পারে যে এই ঝাড় থেকে কেউ কথা বলছে দাদার সাথে। দাদা বলে, কই কিছু না। তখন বাঁশের ঝাড় থেকে বলে, কেন আমি ইলিশ মাছের গন্ধ পাচ্ছি? দাদা তখন ভয় পেয়ে যায়। দাদা চুপ করে আবার হাঁটা শুরু করে। তখন ঝাড় থেকে বলে, কিরে মাছ দিয়ে গেলি না?
দাদা না শোনার ভান করে হাঁটা শুরু করে। তখন বাঁশের ঝাড় থেকে সেই যাই হোক কিছু একটা নেমে এসে দাদার হাত থেকে ব্যাগটা কেড়ে নিয়ে যায়। তখন দাদা প্রচণ্ড ভয় পায় আর ভয় পেয়ে এক দৌড় দিয়ে সে উঠোনে, বাড়ির উঠোনে এসে পড়ে যায়। দাদাকে সবাই ঘরে ধরে নিয়ে আসে, দাদার মাথায় পানি ঢালে। এক পর্যায়ে দাদা সুস্থ হয়ে সম্পূর্ণ ঘটনাটি দাদি এবং প্রতি ভাইয়ের কাছে বলে। তখন সবাই বুঝতে পারে সে বাঁশের ঝাড়ে হয়তো ভয়ঙ্কর কিছু এসে দাদার সাথে এই ঘটনাটি ঘটিয়েছে। দাদা যখন বলছিল এই ঘটনাটি, আমি শোনার পর দাদাকে জিজ্ঞেস করলাম যে তখন তোমার অনুভূতিটা কেমন ছিল? দাদা বলল যে আমার এতটাই ব্রেনে প্রেশার পড়েছিল আর ভয় পেয়েছিলাম যে আমি কয়েকদিন পর্যন্ত অসুস্থ হয়েছিলাম। দাদার কাছ থেকে গল্পটি শোনার পর এখন সেই রাস্তাটা পিচ হয়ে গিয়েছে, আশেপাশে ঝাড় আর এখন নেই, এখন বাড়িঘর হয়ে গেছে। কিন্তু ওই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আমার নিজের এখনও প্রায় ভয় ভয় লাগে, ওই গল্পটির কথা মনে পড়ে। আমার এই গল্পটি শেয়ার করার একটি কারণ ছিল, আমি নিয়মিত এই অনুষ্ঠানটি শুনি, তাই ভাবলাম আমার এই জানা গল্পটি আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে মাহিদ ভাই অবশ্যই আপনার অনুষ্ঠানটিতে আমার এই গল্পটি শেয়ার করবেন, তাহলে খুশি হব। ধন্যবাদ ভাইয়া আপনার এত সুন্দর একটি গল্প বা ভৌতিক গল্প আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনার যদি এরকমের আরও জানা গল্প থাকে তাহলে আমাদের শেয়ার করতে পারেন, পরবর্তী এপিসোডে আমরা শেয়ার করার চেষ্টা করব। আর বলে রাখি, যারা নিয়মিত গল্পগুলো শুনছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার সাবস্ক্রাইব আমাদের কাজে অনেক উৎসাহ দেয়। এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন আর জানান আপনি কোন জেলা থেকে শুনছেন কমেন্ট করে। যদি চান আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন ভিডিওটি। ভয়ঙ্কর অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করুন আপনার বন্ধুকেও। ভালো থাকবেন, নিয়মিত আমাদের অনুষ্ঠানগুলো শুনুন, মনকে রিফ্রেশ করুন এবং হারিয়ে যান ভৌতিক ভূতের জগতে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার আসছি ভয়ঙ্কর কোনো গল্প নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ভূত এফ এম, হারিয়ে যান ভূতের রাজ্যে।